আর মাত্র 2 দিন পরেই ঈদ। ঈদের জন্য বাজারে যাচ্ছি কাঁচা সবজি বাজার করার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহনা, আবারও নিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মোটামুটি সব রকমের কেনাকাটাই শেষ, শুধুমাত্র কাঁচা বাজারটাই করা হয়েছিল না। সেটাই করতে আমি, মা আর আমার বোন এবং ভাগ্নি চলে আসলাম কুমারখালী বাজারে। আব্বু নানান ব্যস্ততার কারণে বাজারটা করতে পারেনি, তাই আমাদের বাজারে পাঠিয়ে দিয়েছে। ঈদের আমেজ দেখাই যাচ্ছে কি পরিমাণ বাজারে ভিড়, সবাই কেনাকাটা করার জন্য এসেছে। বাজারে একটা জিনিস বিশেষ করে লক্ষ্য করলাম, পুরুষদের থেকে মহিলাদের সংখ্যাই বেশি ছিল। সবাই কেনাকাটা করছিল। আমার আম্মু কিছু শসা, কিছু সবজি নিয়ে নিল, যাতে ইফতারির জন্য হয়ে যায়, সাথে ঈদের জন্য। আর 2 দিন পর যেহেতু ঈদ, সেজন্য সব কেনাকাটা সেরে নিল। এখানে কিছু ছোট মাছ কেনা হলো, যেহেতু আমার আব্বু ছোট মাছ খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে নদীর মাছ। কিন্তু আম্মুর শাক খুবই প্রিয়, বিশেষ করে কাটারির শাক যেগুলো আছে না, ওইগুলো খুঁজছিল। যদিও বাজারে ওই শাকগুলো একদমই পাওয়া যাচ্ছিল না, আম্মু অনেক খোঁজাখুঁজির পরে পাই, সো ওইগুলো কেনে। ঈদের বাজার তো, ঈদের আগে সব কিছুরই দাম বেশি ছিল। আমার মতো তোমরা কে কে এরকম বাজার করতে ভালোবাসো, তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে অবশ্যই। আসুন আবার চলে আসা যাক সেই বাজারের টপিকসে। বাজারে নানান ধরনের সবজি আমরা দেখছিলাম, এর মধ্যে থেকে আম্মু অনেক কিছু কেনাকাটা করছিল। আর আমরা তো বাঙালি, বাঙালি সাধারণত স্বভাবই হলো দর কষাকষির মাধ্যমে একটা দ্রব্য ক্রয় করা। সো আমরাও তাই করছিলাম, দর কষাকষির মাধ্যমে বিভিন্ন দ্রব্য ক্রয় করতেছিলাম। অনেক ধরনের সবজি কিনলাম। এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, বাসার দিকে যাচ্ছি। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আগামী দিন। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।